ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শেষ ভাগে বড় চমক মুস্তাফিজুর রহমান। আইপিএলের বাকি অংশে খেলবেন দিল্লির হয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দিল্লি ক্যাপিটালসের অফিসিয়াল পেজ থেকে বলা হয়েছে এমনটাই। তবে প্রশ্নের জায়গা হলো, জাতীয় দলের আরব আমিরাত ও পাকিস্তান সফরের মাঝে মুস্তাফিজ আইপিএলে খেলবেন কিভাবে? খোদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এখন অবধি এ ব্যাপারে কিছুই জানে না। গেল বেশ কিছু বছর ধরে আইপিএলে নিয়মিত মুখ ছিলেন মুস্তাফিজুর রহমান। গত বছর চেন্নাইয়ের হয়ে আলো ছড়ালেও এবারের আসরে তাকে নিয়ে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে সংঘাতের জেরে বন্ধ হওয়া আইপিএল সচল হওয়া মাত্রই ফের আইপিএলে ডাক পেলেন কাটার মাস্টার। দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজে তাকে নিয়ে পোস্ট দেওয়া হয়, যেখানে বলা হয়েছে মুস্তাফিজুর রহমান দুই বছর পর আবারও দলে ফিরে এসেছেন। তিনি দলের বাকি মৌসুমের জন্য জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে দলে এসেছেন। মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত সাতান্নটি আইপিএল ম্যাচ খেলে একষট্টিটি উইকেট শিকার করেছেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাংলাদেশের হয়ে তিনি একশো ছয়টি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যেখানে তার উইকেট সংখ্যা একশো বত্রিশটি। অভিজ্ঞ মুস্তাফিজকে এবার দলে ভেড়াতে ছয় কোটি রুপি খরচ করছে দিল্লি ক্যাপিটালস। যদিও মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। তবে সব ছাপিয়ে প্রশ্নের জায়গা, মুস্তাফিজ ছাড়পত্র পাবেন কিনা। আগামী সতেরো তারিখ থেকে আরব আমিরাতের বিপক্ষে শুরু হচ্ছে বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজ। এরপরই পাকিস্তানের বিপক্ষে রয়েছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর আইপিএল মূলত চলবে এই সময়ের মধ্যেই। তাই তো দলের গুরুত্বপূর্ণ এই পেসারকে বাংলাদেশ দল ছাড়বে কিনা তা নিয়ে আশঙ্কার জায়গা থাকছেই। Cricket operations chairman Nazmul Abedin Fahim খেলা একাত্তরকে বলেছেন, মুস্তাফিজ দলের সাথেই আছেন, পাকিস্তানে যাবেন। আইপিএলের ব্যাপারে বিসিবি কিছুই জানে না। মানে খোদ বিসিবি এখন মুস্তাফিজের আইপিএলে যাওয়ার ব্যাপারে নিশ্চিত না। নিলামে উপেক্ষিত মুস্তাফিজের আবার আইপিএল ডেরায় ডাক পাওয়াটা অবাক করেছে অনেককে। তবে সব ছাপিয়ে তিনি দিল্লির ডাকে সাড়া দেবেন কি? প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।